প্রতি রাতে আমরা যখন ঘুমের মাধুর্যে ডুবে যাই, তখন কি কখনো ভেবেছেন সমুদ্রের গভীরে সাঁতার কাটে এমন প্রাণীরা কিভাবে ঘুমায়? আমাদের দৈনন্দিন জীবনের ঘুমের পদ্ধতি যেমন সহজ ও স্বাভাবিক, তেমনি সমুদ্রের প্রাণীদের ঘুমের কৌশলও একেবারে অন্যরকম। তাদের ঘুমানোর পদ্ধতি এতটাই বিচিত্র এবং উদ্ভাবনী যে তা আমাদের অবাক করে দেয়। সমুদ্রের প্রাণীদের বেঁচে থাকার প্রধান চ্যালেঞ্জগুলোর মধ্যে অন্যতম হল শ্বাস নেওয়ার সমস্যা। পানির মধ্যে দীর্ঘ সময় ধরে থাকার জন্য শ্বাসের প্রয়োজনীয়তা মেনে নিতে হয়। যদি কোনো প্রাণী সম্পূর্ণভাবে শুয়ে পড়ে যায়, তবে তা শ্বাস নেওয়ার ক্ষেত্রে অসুবিধায় পড়ে এবং শিকারীদের জন্য সহজ লক্ষ্যবস্তু হয়ে ওঠে। এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য প্রাকৃতিক বিবর্তন একটি অসাধারণ সমাধান নিয়ে এসেছে। অনেক সামুদ্রিক প্রাণী যেমন ডলফিন, শুশুক এবং কিছু তিমি নিজেদের ঘুমানোর সময় মস্তিষ্কের এক অংশ সজাগ রেখে অপর অংশে বিশ্রাম নেয়। এই পদ্ধতিকে বলা হয় ইউনিহেমিস্ফেরিক স্লিপ। ডলফিনের কথা ধরলে তাদের ঘুমানোর পদ্ধতি সত্যিই এক অনন্য উদ্ভাবনী সমাধান। যখন ডলফিনের এক অর্ধাংশ মস্তিষ্ক গভীর ঘুমে প্রবেশ করে, তখন অপর অর্ধাংশ সজাগ থাকে, যা তাদের শ্বাস নেওয়ার নিয়ন্ত্রণ রাখে এবং আশপাশের বিপদের প্রতি সতর্ক থাকে। এমনকি একটি চোখও খোলা থাকে, ফলে কোনো ঝুঁকিপূর্ণ পরিস্থিতিতে দ্রুত সাড়া দেওয়ার সুযোগ থাকে। এই পদ্ধতির ফলে ডলফিনরা ঘুমিয়ে ঘুমিয়ে সাঁতার কাটতে পারে এবং দলের সাথে সংযুক্ত থাকতে পারে। দলের মধ্যে থেকে বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা থাকলেও এই সজাগ অংশ তাদের তা থেকে রক্ষা করে। শুধু ডলফিন নয়, শুশুক এবং তিমি প্রজাতির অনেক প্রাণীও একই পদ্ধতি অবলম্বন করে। তাদের মধ্যে কিছু প্রজাতি যেমন স্পার্ম হোয়েল এবং হাম্পব্যাক তিমি ঘুমের সময় মস্তিষ্কের দুই অংশ একসঙ্গে ঘুমিয়ে পড়ে। এই ধরনের ঘুমের সময় এরা পানির নিচে অল্প সময়ের জন্য স্থির হয়ে যায় এবং প্রায় ২০ মিনিট পরে শ্বাস নেওয়ার জন্য আবার পানির উপরে উঠে আসে। এমনকি তারা ৩.৫ ঘণ্টা পর্যন্ত এই ঘুমের ধাপ বজায় রাখতে সক্ষম হয়। তবে এদের ঘুমের ধরন মানুষের ঘুমের থেকে অনেকটাই আলাদা, কারণ এরা পুরোপুরি অচেতন না হয়ে মাঝে মাঝে সজাগ থেকে শ্বাসের প্রয়োজনীয়তা মেটায়। একই সাথে সামুদ্রিক স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে এলিফ্যান্ট সিলের ঘুমের পদ্ধতি আরও রহস্যময়। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে এলিফ্যান্ট সিলরা প্রায় ১,০০০ ফুট গভীরে ডুব দিয়ে ঘুমায়। এই সময়ে এদের মস্তিষ্কের কার্যকলাপ পর্যবেক্ষণ করা হয়েছে এবং দেখা গেছে র্যাপিড আই মুভমেন্ট বা রেম স্লিপের সময় এদের শরীর একেবারে স্থির হয়ে যায়। মানুষের ঘুমের সময় রেম স্লিপে আমরা স্বপ্ন দেখি, তবে এলিফ্যান্ট সিলদের রেম স্লিপ আরও জটিল। এদের শরীর ঘুমের সময় অবস্থান পরিবর্তন করে, কখনো উল্টে যায়, কখনো ধীরে ধীরে ঘোরে, যা তাদের শিকারী প্রাণীদের থেকে নিরাপদ রাখতে সহায়ক। আরেকটি দৃষ্টান্ত হল, কিছু পাখিও তাদের জীবনের একটি অংশ ঘুমের সময় উড়তে থাকে। তাদের ঘুমানোর সময় এক চোখ খোলা থাকে যাতে শিকারীদের থেকে নিজেদের রক্ষা করতে পারে। এই ধরনের ঘুমের পদ্ধতি প্রমাণ করে যে প্রতিটি জীবনের বেঁচে থাকার সংগ্রাম কতটা জটিল এবং প্রাকৃতিক অভিযোজন কতটা বিস্ময়কর। গভীরে গেলে দেখা যায়, এই সব ঘুমের পদ্ধতির পেছনে আছে একটি অত্যন্ত সূক্ষ্ম এবং জটিল নিয়ন্ত্রণ ব্যবস্থা। মস্তিষ্কের নির্দিষ্ট অংশগুলো ঘুমের সময় সক্রিয় থাকে যাতে প্রয়োজনীয় শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করা যায় এবং অপর অংশগুলো বিশ্রাম নেয়।
এভাবেই প্রতিটি সামুদ্রিক প্রাণী তাদের পরিবেশের সাথে খাপ খাইয়ে নেয় এবং বিপদ থেকে বাঁচতে সক্ষম হয়। প্রকৃতির এই অসাধারণ বিন্যাস আমাদের শেখায় প্রতিটি প্রাণীর জীবনের জন্য ঘুম কতটা অপরিহার্য এবং তা কিভাবে তাদের বেঁচে থাকার কৌশলকে প্রভাবিত করে। সমুদ্রের গভীরে ঘুমানোর এই পদ্ধতি শুধু শারীরিক চাহিদা মেটায় না, বরং এটি একটি মনস্তাত্ত্বিক দিক থেকেও গুরুত্বপূর্ণ। যখন আমরা নিদ্রায় লিপ্ত থাকি, তখন আমাদের মস্তিষ্ক বিশ্রাম নেয়, নতুন দিনের জন্য শক্তি সঞ্চয় করে। সমুদ্রের প্রাণীরা একইভাবে নিজেদের শক্তি পুনরুদ্ধার করে, তবে এরা বিপদের মুখে পড়লে তাদের সজাগতা বজায় রাখতে পারে। এদের ঘুমের এই দ্বৈত প্রক্রিয়া প্রমাণ করে প্রকৃতি কিভাবে প্রতিটি জীবকে এমনভাবে গড়ে তুলেছে যাতে তারা কঠিন পরিবেশে টিকে থাকতে পারে। সমুদ্রের এই অজানা জগৎ আমাদের সামনে এনে দেয় এক নতুন দৃষ্টিভঙ্গি। মানুষের মতো আমাদের ঘুম শান্ত এবং অবিচল, কিন্তু সমুদ্রের প্রাণীদের ঘুমের পদ্ধতি যতই বিচিত্র এবং জটিল হোক, তা তাদের জীবনের অপরিহার্য অংশ। যখন আমরা রাতে শান্তিতে ঘুমিয়ে পড়ি, তখন ভাবতে হয়, প্রকৃতির এই অসংখ্য সৃষ্টি কিভাবে নিজ নিজ পরিবেশে বেঁচে থাকার জন্য এই বিশেষ ঘুমের কৌশল অবলম্বন করেছে। এই আলোচনার মধ্য দিয়ে আমরা বুঝতে পারি, সামুদ্রিক প্রাণীদের ঘুমের পদ্ধতি শুধুমাত্র শারীরিক বিশ্রাম নয়, বরং তা এক অত্যন্ত চতুর এবং অভিযোজনমূলক প্রক্রিয়া। তাদের প্রতিটি ক্রিয়া, প্রতিটি ঘুমের ধাপ আমাদের শেখায় কিভাবে প্রকৃতি নিজ নিজ নিয়মে প্রতিটি জীবকে বেঁচে থাকার জন্য সাজিয়ে তোলে। এভাবে সমুদ্রের গভীরে ঘুমানোর রহস্য আমাদের চিন্তাধারাকে প্রসারিত করে এবং জীববিজ্ঞানের প্রতি আমাদের আগ্রহ আরও বাড়িয়ে দেয়া। পরিশেষে এই বিস্ময়কর ঘুমের পদ্ধতি আমাদেরকে স্মরণ করিয়ে দেয় প্রকৃতির প্রতিটি উপাদানই কতটা জটিল এবং বিচক্ষণ। সমুদ্রের প্রাণীদের এই দুর্দান্ত অভিযোজন শুধুমাত্র তাদের বেঁচে থাকার জন্য নয়, বরং আমাদেরকে শেখায় যে জীবনের প্রতি গভীর শ্রদ্ধা এবং চেতনা রাখতে হবে। তাই যখনই আমরা গভীর নিদ্রায় নিমজ্জিত হই, তখন মনে রাখতে হবে, সমুদ্রের অন্তরালে এক অসীম জগৎ রয়েছে, যেখানে প্রতিটি প্রাণী তাদের নিজ নিজ উপায়ে বেঁচে থাকার সংগ্রাম চালিয়ে যাচ্ছে, এবং সেই সংগ্রাম আমাদের জীবনের প্রতিটি ছোট ছোট কষ্ট ও সুখের সঙ্গে অনুরূপতা প্রকাশ করে।